মূলত আয়রন হচ্ছে দুই রকমের, একটা হচ্ছে দ্রবণীয়, একটা অদ্রবণীয়। অদ্রবণীয় যেটা সেটা দেখা যায় না, আর দ্রবণীয়টা দেখা যায়। এটা কেমন? এটা হচ্ছে আপনার বাড়িতে আপনি পানিটা রাখলে 1.5 ঘন্টা কিংবা 1 ঘন্টা পরে বুঝতে পারবেন যে পানিটা লালচে বর্ণ ধারণ করছে, সেটা হচ্ছে দ্রবণীয় আয়রন। কিছু সময় পরে আপনার ঘরের জগ, মগ, বিভিন্ন কাপড় চোপড় লালচে বর্ণ ধারণ করতেছে, অটোমেটিকলি বুঝতে পারবেন এটা হচ্ছে আয়রন, দ্রবণীয় আয়রন। এই আয়রনটা মূলত প্রথমত আপনাকে কোনো ক্ষতি করছে না, বাট একটা সময় গিয়ে কিন্তু আপনাকে মারাত্মক ক্ষতিতে ফেলতে পারে। পানি আয়রন রিমুভ করার জন্য আপনি কয়েকটা পদ্ধতি অবলম্বন করতে পারেন। তার মধ্যে হচ্ছে রেইনবো হারভেস্টিং সিস্টেম, যেটা হচ্ছে বৃষ্টির পানি গিয়ে আমরা প্রক্রিয়াজাত করে বা রেখে দিয়ে তারপর ব্যবহার করি, এটা হচ্ছে একটা সিস্টেম। দ্বিতীয়ত হচ্ছে একটা হাইড্রো ইলেকট্রিক সিস্টেম ব্যবহার করতে পারেন, যার মাধ্যমে হচ্ছে আপনার পানিটা ইলেকট্রিক্যাল মাধ্যমে আয়রন রিমুভ করবে, তবে এটা দীর্ঘমেয়াদী এবং অনেক টাকা খরচ হয়। তৃতীয়ত আপনি সহজেই আয়রন রিমুভ করার জন্য আমাদের প্রাচীন শিল্পের মোজাইক পাথরের পানি ফিল্টারটি ব্যবহার করতে পারেন, যেটি কিনা দীর্ঘমেয়াদী এবং 1947 সাল থেকে হয়ে আসতেছে। মোজাইক পাথরের পানি ফিল্টারটি অত্যন্ত বেশি কার্যকরী। তো প্রাচীন শিল্পে আপনাদেরকে সে সহযোগিতা করছে, একদম নিজস্ব ডেলিভারির মাধ্যমে দক্ষ কারিগরের মাধ্যমে তৈরি করে আপনার ঘরে আমাদের ফিল্টারটি পৌঁছানো হবে। তো যদি আপনি আপনার পানিকে ন্যাচারালি ফিল্টারিং করতে চান, একদম স্বচ্ছ ফ্রেশ পানি পেতে চান, আয়রন মুক্ত পানি আপনার পরিবারকে উপহার দিতে চান, তাহলে আজই অর্ডার করুন প্রাচীন শিল্পের মোজাইক পাথরের পানি ফিল্টার। অর্ডার করতে স্ক্রিনে দেখানো নম্বরে কল করুন, কল করে বিস্তারিত জেনে কথা বলে নিতে পারেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার নিরাপদ পানি নিশ্চয়তার জন্য প্রাচীন শিল্প আপনার সঙ্গে আছে। আসসালামু আলাইকুম।